ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই না আনন্দিত জয়গুরু। আমরা অনেকে এক পাত্রে আহার করি। অনেক বাড়িতেই দেখা যায় ছেলে মেয়ে স্বামী এঁঠো খাচ্ছে ভালোবেসে, এগুলো নাকি ভালোবাসা। ছেলের পাতের খাবার খাচ্ছে, আবার মায়ের খাবার ছেলে খাচ্ছে, আমরা এটা অনেকে কিন্তু দেখে থাকি। তো এই ব্যাপারেই আমাদের পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, এক পাত্রে আহার। এই বাণীটি আপনারা মন দিয়ে শুনবেন এবং আমার কথা নয়, এই লেখাগুলো একটু বোঝার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে এক পাত্রে আহার করলে কি হয়। অনেকে মিলিয়া এক পাত্রে আহার করিও না, বরং একসঙ্গে আহার করিও। যদি প্রয়োজন বিবেচনা করো, এক পাত্রে আহার হইতে অনেক রোগ সংক্রামিত হয়, ইহা বহু দেখা গিয়াছে। ইহার ফলে তুমি রোগদুষ্ট হইয়া সমস্ত পরিবারকেও রোগদুষ্ট করিয়া ফেলিতে পারো, যাহা স্বাস্থ্য আনন্দ জীবনকে অবনত করে, তাহাই পাপ। তাই সুস্থ গুরুজন ব্যতীত কাহারও উচ্ছিষ্ট ভোজনকে হিন্দুরা, হিন্দু কেন বৈজ্ঞানিকরাও বিশেষভাবে নিন্দা করিয়াছেন। দেখুন কি সুন্দর বাণীটার মধ্যে ঠাকুর বলে দিয়েছে, কিন্তু আমরা তবুও সবাই সবার সবার পাতে খাবার তুলে খাই। এটা নাকি ভালোবাসা, ভালোবাসা না থাকলে নাকি এটা হয় না। কিন্তু এই ভালোবাসা দেখাতে গিয়ে আমরা সপারিপার্শ্বিক এবং আমার সমাজও কিন্তু রোগে ভরে যাচ্ছে। জয় গুরু।